সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Bibiana's blog and ক্রিয়েটিভিটিতে আপনাদের স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গিয়েছি। যারা ডেইলি ব্লগ দেখতে পছন্দ করেন আশা করি আমার সাথেই থাকবেন। কোনো না কোনো অংশ ভালো লেগে যেতেই পারে, কিংবা ভালো লাগলে আমার সাথে বাকিটা পথ হেঁটেই যাবেন। তো এখানে আমি রান্নাঘর থেকে শুরু করেছি, মুরগি রান্না করছি, বুঝেই গিয়েছেন। তো সবার আগে তেলে কষিয়ে নিচ্ছি, অনেকটা হচ্ছে রোস্টের মতো। এরকম তেলের মধ্যে আগে মুরগি আমাকে কষাতে হয়, তারপরে লবণ আদার্স যা মশলা থাকবে টুকটুক করে দিতে হয়। এভাবেই করে আমি মুরগিটা রান্না করি, যাতে করে হচ্ছে মুখে একটু স্বাদ লাগে। আসলে যদি রান্নার মধ্যে একটু ভিন্নতা না আনি তাহলে কিন্তু হয় না। আর ইউটিউবের ভাইয়া আপুদের কাছ থেকে এত ধরনের রান্না দেখি, এত আইটেমের এত কিছু দিয়ে, বিশ্বাস করেন আমি নিজেই মুগ্ধ হয়ে যাই যে কিভাবে এত সুন্দর করে রান্না করে। ইউটিউবে এসে অনেক প্রিয় প্রিয় আপু ভাইয়াদের সাথে পরিচয় হয়েছে, দেখা হয়েছে। কেউ ভালো উপদেশ দেয়, কেউ খুব ভালোবাসা দেয়, আবার কারো কাছ থেকে অনেক বেশি ঘৃণা পেয়ে গিয়েছি। আসলে জীবনে চলার পথে সুখ দুঃখ, হাসি কান্না, ভালোবাসা ঘৃণা, মনে হয় এগুলোই থাকবে, থাকে। যাই হোক, মুরগি রান্না করছি, নাড়াচাড়া করছি, আর আপনাদের সাথে যে গল্প গুজব করছি। যেহেতু ডেইলি ব্লগ, প্রতিদিনের কর্মকাণ্ড সেগুলোই শেয়ার করি। আজকে যেহেতু রান্নাবান্না দিয়েই শুরু, তো রান্নাবান্না শেষ করার পরে সন্ধ্যার পরে অনেকের আগ্রহ থাকে যে কি করি আমরা। পুরুষ মানুষ সবসময় বলে যে তোমরা সারাদিন ঘুমিয়ে থাকো, কি কাজ তোমাদের। আসলে আমরা যে সারাদিন কত কাজ করি এটা তাদের বোঝানো যায় না। হেল্পিং হ্যান্ড তো সকালেই আসে, আর বাকিটা কাজ কিন্তু আমরা সারাক্ষণই করি। এই যে এখন রান্নাবান্নাগুলো করব, করার পরে ছোট বেবি থাকলে তাদের গোসল করাতে হয়, নামাজ পড়তে হয়, ইবাদত করে একটু রেস্ট নিতে হয়। হাজব্যান্ড আসলে অনেকে হাজব্যান্ডকে খাবার দিতে হয়, বাচ্চাদের খাবার দিতে হয়। যেসব বাচ্চা হচ্ছে দুপুরে ডে শিফটে তাদের জন্য নাস্তা তৈরি করতে হয়। আসলে শেষ নেই। এখানে আমের আচার তৈরি করব আর আম বানানি খাবো। আজকে হচ্ছে আমার আম্মু আমগুলো আমাকে ছিলে দিচ্ছে, কারণ আমি অনেক অলস প্রকৃতির মানুষ, সহজে নড়াচড়া করি না। আর যেহেতু আম এনেছে নগদ, আর আম্মুর কথা হচ্ছে তুমি তো নষ্ট করে ফেলবে, জামাই এত বাজার আনে, তো আম্মু আমাকে আমগুলো ছিলে দিয়ে আচার তৈরি করে দিবে। তো এটা আম্মু ইউটিউবে দেখেছে, আমার আম্মু ইউটিউব প্রচুর দেখে, তো হয়তো আম্মু কোনো এক আপুর রেসিপি দেখেছে। আম ছিলার পরে সুন্দর করে ধুয়ে এরকম চাকচাক করে কেটে ভেতর থেকে বিচিগুলো ফেলে দিবে, তারপরে আচার তৈরি করবে। আমি বলেছি খালি আচার খেলে হবে না, আমাকে আম ছিলে দাও, আমি চাটনির মতো করে খাবো। তো আমরা আম মাখা যেভাবে খাই, মরিচের গুঁড়া, লবণ, চিনি, দুধের গুঁড়া, এগুলো দিয়ে আমকে খুব সুন্দর করে মাখি।
এরপরে হচ্ছে সবাই মিলে খাই। আসলে এই গরমকাল আসলে কাঁচা আম যতদিন আছে এবং এর সর্বোচ্চ ব্যবহার কিন্তু আমরা করি, কারণ আমের আচার কিন্তু গরমকালে খেতে খুবই ভালো লাগে। ওই আচার তো চিনিযুক্ত মোরব্বার আচার, টক ঝাল মিষ্টি আর হচ্ছে এই চাটনি, এগুলো আসলে না হলে নাই। তো আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি। এটা প্রায় বিকালের দিকের ভিডিও, আম্মু যেহেতু এসেছিল তো আম্মুর সাথে গল্প করতে করতে আমি এরকম মাখিয়ে নিয়েছি। এরপরে বললাম যে আজকে আমি ছাদে পিকনিক করব, আমি ছাদে নিয়ে যাই, তোমরা খাও। আম্মু আর আমি একই বিল্ডিংয়ে, তো আম্মুকে বাসায় রেখে আমি এর মধ্যে একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। আমার কাছে ভালো লাগলো, ছাদে নিয়ে চলে গিয়েছি। আমি আর তৌফিক ছাদে গিয়ে মজা করে খাবো। তো এই যে ছাদে উঠছিলাম, উঠতে উঠতে আপনাদের সাথে শেয়ার করছি। এই যে বাটিটা হাতে আর ভিডিও ধরে ধরে নিচ্ছি আর চারদিক ফলো করছিলাম, ওরে আল্লাহ কে যেন আমাকে দেখে। তবে আমার ছাদে কিন্তু সিসি ক্যামেরা আছে, তো মাঝে মাঝে চিন্তা হয় কে যেন আমাকে কোন দিক দিয়ে দেখে ফেলে, বলবে যে আমি পাগল হয়ে গিয়েছি। তো এটা হচ্ছে লিফটের যে উপরে উঠতে হয় টাঙ্কিতে, ওই সিঁড়িটা। আমি এখানে বাটি রাখলাম, পানিও নিয়ে আসছি, কারণ শুকনো মরিচ অ্যাড করেছি। এখন যদি আমি পানি না দেই কিংবা পানি না খাই তাহলে তো সমস্যা। পরে তৌফিক হাঁটতেছে, আমি বললাম আস খাই।
তৌফিক, টেস্ট কেমন?
অনেক অনেক মজা। শেষ স্বাদ।
স্বাদ?
হুম।
কি খাচ্ছ তুমি?
একটু হয়েছে।
আম ভর্তা।
আম ভর্তা।
ছাদে এসে আম ভর্তা খাওয়ার মজাই আলাদা, ঠিক না?
হ্যাঁ, হ্যাঁ তো।
হ্যাঁ তো।
তৌফিকের কথোপকথন তো শুনলেন। এদিকে হচ্ছে আম্মুর খালা, উনি ছাদে চলে এসেছে পানি দেওয়ার জন্য। তো গাছগুলোর অবস্থা খুব খারাপ, ভেন্ডি কিন্তু ভালোই বড় হয়েছে। আমার আসতে লেট, আসলে আমি আসছিলাম না আসবো করে, তো আজকে একদম কেচি বোল সব কিছু নিয়ে চলে এসেছি, এগুলোকে নিয়ে যাব। তো যতটুক নিতে পারি কেটে কুটে নিয়ে যাচ্ছি। আর এদিক দিয়ে গাছের পানি দেওয়া হচ্ছে, আমি একটু দেখছি, পরিচর্যা করছি, এভাবেই আর কি তাকিয়ে আছি, কখন কোনটা কোথায় কি দিব কি করব, এরকম করেই দেখছিলাম। আসলে গাছেও তো স্প্রে করতে হয়, আর হচ্ছে ফল হলে সেগুলো সঠিক সময় পেরে নিতে হয়। ছাদে কিন্তু প্রচুর বাতাস, এই বাতাসের মধ্যেই কিন্তু আমরা আম ভর্তা খাচ্ছিলাম। আর এই যে ভেন্ডিগুলো পেরে নিচ্ছি। ছেলে স্কুল থেকে এসেই ছাদে উঠে গিয়েছে, তো ওকে লাস্ট মোমেন্টে ওকে দিয়ে আমি কাজ করাচ্ছি যে ভেন্ডিগুলো কেটে দাও।
আর কেচি দিয়ে কাটতে হবে, কারণ এভাবে যদি ভেন্ডি হাত দিয়ে কাটে তাহলে গাছ এবড়ো থেবড়ো হয়ে যাবে। এদিকে দেখলাম লাল টমেটো হয়েছে দুটো, তো সেই দুটো আমি নিয়ে নিয়েছি। তবে যা ভেন্ডি হয়েছে সেগুলো কিন্তু সবগুলো নেওয়া যাবে না, শক্ত হয়ে গিয়েছে কয়েকটা। আরও আগ থেকে যদি আমি নিয়ে রেখে দিতাম হয়তো তখন সবগুলি ভেজে খাওয়া যেত। যাই হোক, হুশ মানে ঢুস না খেলে হুশ হয় না, প্রত্যেকটা মানুষের জীবনেই তাই। যেখানে ঠকবেন সেখানেই শিখবেন, আর একটা একটা ঠুস খেলে মানুষের শিক্ষা হয়, এটাই হচ্ছে বাস্তবতা, সেটা কর্মকাণ্ডেই হোক আর অন্য কিছুতেই হোক। পাশেই দেখেন এডিনিয়াম, আমার এডিনিয়ামের সুন্দর বীজ এসেছে। তো আমার আপা বলছিল কি ব্যাপার আমার কাছে আসেনি, আম্মার কাছে এসেছে, খালাম্মার কাছে। তো আমি বললাম যে জি। আর টমেটো এখনও আম্মুর হচ্ছে, তাদের গাছ থেকে আমি টমেটো ছিঁড়ে নিয়েছি। লেবু আছে, তো মোটামুটি অনেক গাছেই আছে এখানে আশেপাশে, তুলসী, তারপরে হচ্ছে এটা সেটা। আসার পরে এই যে আমার মা জননী দেখি আমের আচার তৈরিও করে ফেলেছে ঘরে বসে বসে। আর আমি এসে তাড়াহুড়ো করে ভিডিওটা তুলে নিলাম। আমি বললাম আল্লাহ আমার জন্য ওয়েট করনি, আমি তো ভিডিওটা করতাম। বললে আরে মাতিস না, পারবি, যা আছে এতটুকুই কর, এই আর কি। রাতের বেলা আমাদের গৃহিণীদের কিন্তু অনেক কাজ থাকে। দেখেন এলোমেলো বাসাটাকে সন্ধ্যার পরেও কিন্তু এক দফা গোছানো লাগে, কারণ ছোট বাবু আছে, আমি গাছে পানি দিতে হয়। আমার যেহেতু দুই বারান্দায় গাছ, লবিতে গাছ, ছাদে গাছ, আমার কিন্তু অনেক কাজ থাকে। তারপরেও আমি চেষ্টা করি টুকটুক করে একটু রেস্ট নেই, বাচ্চাকে পড়াই, হয়তো মেয়ের দিকে একটু কেয়ার করি, তারপরে আবার এই সমস্ত কাজগুলো আমি মেনটেন করি। এখানে সুন্দর করে গাছে পানি দিয়ে নিচ্ছি, ড্রয়িং রুমের বারান্দা, তো একটা একটা করে গাছে পানি দিচ্ছি আর গাছকে একটু ভিজিয়ে ভিজিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে গাছের পানির প্রয়োজন। এতক্ষণ লাইট অফ করে রেখেছি, এখন যেহেতু একটু ভেতরের সাইডে যাচ্ছি তো চিন্তা করলাম লাইটটা জ্বালিয়েই দিই। আর আমাকে হেল্প করছে আমার ছেলে ক্যামেরাম্যান, সে ভিডিওটা করছে, আমি সুন্দর করে গাছে পানি দিয়ে যাচ্ছি। আসলে ওদেরকে বললে হয় না, এগুলো আমার কাজ, আমাকেই করতে হয়। আমি যদি সারাদিন মেতাই যে গাছে পানি দাও পানি দাও পানি দাও, ওরা দেয় না, আমি এসে আমার গাছে পানি দিতে হয়। তো বেশ কিছু গাছে আছে, অনেক কালেকশানে আছে এখানে। আসলে ইনডোর প্ল্যান্টসগুলো আমার খুব ভালো লাগে, তো ভিতরেও রাখি বাহিরেও রাখি। ওভারঅল এগুলোতে কোনো ফুল টুল হয় না, এগুলো একটা সৌন্দর্য, মানে আমার কাছে ভালোই লাগে। এখানে বাহিরে লবিতে চলে এসেছি, এখানেও গাছ আছে বাহিরে। তো এটা আমার জুতার আলমারির উপরে, এখানে পানির মধ্যে গাছ রেখেছি, এই গাছটা সুন্দর করে পানি দিয়ে নিচ্ছি।
আর যে পটারি করেছিলাম সেই পটারিটা আমি এখন আবার বাইরে দিয়েছি সৌন্দর্যের জন্য। মানে এখানে লাকি ব্যাম্বো গাছ আছে একটা, এটাতে যেন আলো বাতাস লাগে সেই জন্য এটাকে আপাতত জুতার আলমারির উপরে যে সুন্দর করে সেট করে দিয়েছি। একটা সুবিধা, এখানে যেহেতু সিসি ক্যামেরা পুরো বিল্ডিংয়েই আছে, কেউ কখনোই ধরে না, তাই টেনশন নাই। সবাই সবার মতো লবি সাজিয়ে রাখে, বিশেষ করে নয়তলায়, আটতলায় আর আমার এই যে সাততলায় আমরা সবাই কিন্তু খুব সুন্দর করে লবি সাজিয়ে রেখেছি যাতে ভালো লাগে। আজ এখানেই বিদায় নিব। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।